Welcome my mathematics express channel. আমি প্রাণনাথ দাস। আজকে আমি নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের 14 দাগের অঙ্কগুলো সমাধান করছি। এর আগের অঙ্কগুলো আগের ভিডিওতে দেওয়া আছে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব লাইক করবে এবং শেয়ার করবে। সাবস্ক্রাইব করলে কি হয়, এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন অঙ্ক দেওয়া হচ্ছে, সবার আগে তোমরা অঙ্কগুলো পেয়ে যাবে। 14 দাগের 1 নম্বর অঙ্কটা বহু বিকল্পনীয় প্রশ্ন MCQ বলছে √5 এর দশমিক বিস্তার কী হবে? একটি সসীম দশমিক বিস্তার, একটি সসীম বা আবৃত দশমিক বিস্তার, একটি অসীম বা অনাবৃত দশমিক বিস্তার, কোনোটি নয়। সসীম দশমিক বিস্তার কোনগুলো? যে সব সংখ্যার দশমিক এর ভাগফল মিলে যায় তাহলে হচ্ছে তাকে সসীম দশমিক বিস্তার বলে। যেরকম আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে, সসীম দশমিক বিস্তার, সসীম দশমিক বিস্তার এর একটা উদাহরণ দিচ্ছি। যেরকম 1/2, 1/2কে 1কে দুই ভাগ করলে কত হবে? 1কে দুই ভাগ করা না, এখানে পয়েন্ট দেবো, পয়েন্টের 0, 5 জন 10। এই যে এটা হচ্ছে কী হলো, এখানে ভাগশেষ কী হলো শূন্য, ভাগশেষ শূন্য আসলো, এটাকে বলা হচ্ছে সসীম দশমিক বিস্তার। এবার হচ্ছে অসীমটা কী হবে? অসীম দশমিক বিস্তার, এটার একটা উদাহরণ দিচ্ছি। এবার অসীম দশমিক বিস্তার হচ্ছে যেরকম 1কে 3 দিয়ে ভাগ করলাম, এবার 1কে 3 দিয়ে ভাগ হচ্ছে 1কে 3 দিয়ে ভাগ যায় না, তো সেজন্য পয়েন্ট দিয়ে প্রথমে শূন্য নিলাম, কত হলো 10, 10-এর মধ্যে 3 কয়বার, তিনবার, 3 থেকে 9, এবার 10-এর 3 9 বদলে 1 হবে। এবার এখানে আবার যদি আমরা হচ্ছে পয়েন্টের এবার আবার হচ্ছে 1 একের মধ্যে 3 যায় না, তো তাহলে পয়েন্টের জন্য 0, আবার 3। এই যে অঙ্কটা আসছে, এই অঙ্কটা হচ্ছে ভাগ, যতবার ভাগ করবো ততবার 3 3 3 3 আসবে, অর্থাৎ এটাকে বলা হবে অসীম। এবার হচ্ছে এখানে এটা অসীম হইলেও কিন্তু এটা যেহেতু প্রতিবার 3 3 আসছে, তো সেজন্য আমি এটা তো উপরে 3-এর মাথায় এটা ফোঁটা দিয়ে পুনঃপুনিক এসে ই করতে পারি। এটা হচ্ছে অসীম হবে এবং হচ্ছে আবৃত দশমিক, অসীম হবে এবং আবৃত দশমিক হবে। কেন হবে? কারণ যেহেতু হচ্ছে 3টা হচ্ছে বারবার আসতেছে, এরকম যদি কোনো অঙ্ক থাকে তাহলে যেটাকে অসীম, যদি মিলে না যায় তাহলে অসীম এবং হচ্ছে আবৃত, অসীম আবৃত দশমিক হবে। এবার এখানে যেগুলো মিলে যাবে যেগুলো মিলে যাবে সেগুলোকে হচ্ছে সসীম, যেগুলো হচ্ছে মিলে যাবে আর হচ্ছে কী হবে মিলে যাবে তো সেগুলোকে বলা হবে সসীম, আর যেগুলো হচ্ছে মিলে যাবে না ঘুরে আসবে বারবার একই সংখ্যা, তাহলে সেটাকে বলা হবে আবৃত। আর যেগুলো একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে ঘুরে আসবে সেগুলোকে বলা হবে অনাবৃত। তো তাহলে এখানে √5-এর বিস্তার আমরা হচ্ছে √5কে √5 মানে আমরা যদি মানে পাঁচের বর্গমূল করি সংখ্যাটা এরকম আসবে, যদি হচ্ছে পাঁচের বর্গমূল করি এরকম আসবে সংখ্যাটা হচ্ছে পাঁচের বর্গমূল 2.23606, এরকম আরও আসতেই থাকবে। তোমরা এই অঙ্কটা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো, আমি এখানে করেছি দেখে নেবে। তো এই যে এখানে দশমিকের পর 2 3 6 0 6, একটা দুইয়ের পরে 3, আবার দুইয়ের পরে 3 যদি আসতো, আবার দুইয়ের পরে 3 যদি আসতো, এরকম নির্দিষ্ট নিয়ম অনুসারে যদি আসতো তাহলে সংখ্যাটা হচ্ছে কি হতো, হচ্ছে আবৃত হতো। কিন্তু যেহেতু এটা নির্দিষ্ট নিয়ম অনুসারে আসে নাই এই দশমিকের পর সংখ্যাগুলো, তাই এটা হচ্ছে অনাবৃত হবে। আর এটা যেহেতু ভাগ করে মিলছেও না, তো সেই জন্য এটাকে কি বলা হয় অসীম। তার মানে অপশন নাম্বার সি হচ্ছে উত্তর। এবার নাম্বার 2, দুটি অমূলদ সংখ্যার গুণফল কী হবে? সর্বদাই অমূলদ হবে, নাকি সর্বদাই মূলদ হবে, নাকি সর্বদাই হচ্ছে একটি পূর্ণ সংখ্যা হবে, নাকি মূলদ কিংবা অমূলদ? আমি এটা করছি। এবার অমূলদ আমরা জানি মূলত কাকে বলা হচ্ছে, যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা হয় সেগুলোকে মূলদ, আর যেগুলোকে হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যায় তো সেগুলো হচ্ছে মূলদ, মূলদ সংখ্যা বলা হচ্ছে। আর এখানে কিউ কিউ হচ্ছে not equal to 0। আর হচ্ছে আর যেগুলো হচ্ছে পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে লেখা যায় না, পি বাই কিউ আকারে, পি বাই কিউ আকারে লেখা গেলে কি হয়, পি বাই কিউ আকারে লেখা গেলে কি হয়, মূলদ সংখ্যা হয়। আর পি বাই কিউ আকারে লেখা যায় না তো সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা আমরা এগুলো জানি। মূলদ সংখ্যা কি হয়, কিউ, এখানে কিউ not equal 0। এবার তাহলে আমি হচ্ছে এই যে অঙ্কটা বলা হচ্ছে দুটি অমূলদ সংখ্যার গুণফল আমাদের উত্তর বলতে বলছে, আমি দুটি অমূলদ সংখ্যা নিলাম, অমূলদ সংখ্যার গুণফল কি হচ্ছে, দুটি অমূলদ সংখ্যার গুণফল, আমি দুটি অমূলদ সংখ্যা নিলাম, একটা নিলাম √5 আর একটা নিলাম √5। তাহলে এখানে গুণ করব, গুণ করে কত হবে এখানে √5 আর √5 হচ্ছে দুইটা √5। এবার এখানে 5 হচ্ছে দুইটা হলো, একটা রুটের মধ্যে গেল 5, দুইটা পাঁচের জন্য একটা 5, এই যে এটা হচ্ছে 5, 5কে আমি কী লিখতে পারি, 5/1 লিখতে পারি। 5/1 হচ্ছে একটা মূলদ সংখ্যা, পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। এখানে পি কত, পি হচ্ছে 5, পি হচ্ছে 5 আর কিউ হচ্ছে 1, কিউ not 1 তো not equal to 0, 1 হচ্ছে শূন্য নয়, তো সেই জন্য হচ্ছে √5 গুণ √5, এটা কী হলো অমূলদ সংখ্যা হলো নাকি না মূলদ হলো? √5 গুণ √5 এটা গুণ করলে কী হলো, মূলদ সংখ্যা পেলাম। আবার আমি কী করবো, দুটো সংখ্যা নেবো, একটা নিলাম হচ্ছে √2 আর একটা নেবো √3, এদের মধ্যে গুণ ঘটাবো। √2 নিলাম, গুণন হচ্ছে √3 নিলাম। এবার তাহলে এখানে কী হলো, √3 আর √3 গুণ করে পরে কত হবে, একটা রুটের মধ্যে যাবে 2 আর 3 গুণ 6, তার মানে কী হলো, এটা পেলাম হচ্ছে কি √5টা পেলাম মূলদ, আর √6টা কী পেলাম অমূলদ, অমূলদ। তো তাহলে রুটযুক্ত সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। তো এবার তাহলে হচ্ছে এটা হচ্ছে অমূলদ কেস, আর এটা হচ্ছে মূলদ কেস, এটা হচ্ছে অমূলদ কেস। তাহলে এইরকম হলে তাহলে দুটি সংখ্যার গুণফল তাহলে কী হলো, মূলদ বা অমূলদ হবে। এবার তারপরে নাম্বার 3, পাই এবং 22/7 কী হবে, দুটি মূলদ সংখ্যা হবে আর দুটি অমূলদ সংখ্যা হবে, নাকি পাই মূলদ 22/7 অমূলদ, নাকি পাই অমূলদ 22/7 মূলদ সংখ্যা। এখানে এটা হবে, অপশনটা হবে এই যে এটা নাম্বার ডি। আমরা হচ্ছে পাই জানি, পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আর 22/7কে পি বাই কিউ আকারে লেখা গেছে, তো কাজে যে পি বাই কিউ আকারে লেখা যাবে সেগুলো হবে মূলত। কাজে অপশন নম্বর কত হলো 3 নম্বর। এবার বলছে দুটি নম্বর 4, দুটি মূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, একটি মাত্র মূলদ সংখ্যা আছে, অসংখ্য মূলদ সংখ্যা আছে, কোনো অমূলদ সংখ্যা নেই। এবার কী হবে, দুটি সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা আছে, এটার জন্য একটা উদাহরণ নিয়েছি আমি।
দুটো মূলদ সংখ্যা নিলাম, এই যে একটা নিলাম 1, একটা নিলাম 2। 1 এবং 2কে মূলদ সংখ্যা কেন বলা হচ্ছে? কারণ এটা হচ্ছে এককে হচ্ছে এককে 1 বাই আকারে লেখা যায়, আর 2কে 2 বাই আকারে লেখা যায়। কাজেই 1, এখানে পি কত 1, কিউ কত 1, তাহলে হচ্ছে পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। এবার Q not equal to 0, 1 তো not equal to 0, তাহলে এটাকে লেখা হচ্ছে 1 হচ্ছে মূলদ সংখ্যা আর হচ্ছে 2ও হচ্ছে মূলদ সংখ্যা। কেন 2কে 2 বাই আকারে লেখা যায়, 1 হচ্ছে কি কিউ আর 2 হচ্ছে পি, তাহলে এটাকে 2কেও পি বাই কিউ আকারে লেখা যায়। তো তাহলে এবার আমি বলবো এদের মধ্যে অনেকগুলা 1ও মূলত 2ও মূলত, এর মধ্যে অনেক আরও মূলত সংখ্যা আছে। কেমন করে আমি হচ্ছে 1 আর 2কে ভাগ করে দেব, 1 আর 2কে যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো, কারণ এর মাঝে একটা সংখ্যা বের করব, 1 যোগ 2, তাহলে 1 আর যোগ 2 করলে পরে 3, 3 বাই 2, কারণ হচ্ছে কোনো দুইটা সংখ্যার মাঝের সংখ্যা বের করতে গেলে যোগ করে 2 ভাগ করতে হয়, তাহলে হচ্ছে কত 3 বাই 2 একটা বেরোলো। আবার আরেকটা বের করব, তাহলে আরেকটা বের করবো 1 আর হচ্ছে কত এখানে 1 আর 3 বাই 2 যোগ করব, 1-এর সঙ্গে 3 বাই 2 যোগ করলে কত হবে, এই যে এখানে লসাগু করতে হবে 2 গুণন 1 2, এবার 3, এখানে এই দুইটা এখানে আর এই দুইটা এখানে, নিচে একটা 1 ধরলাম, 2 আর 3 যোগ করলে 5, দুইটা এখানে এই দুইটা এখানে 1, এবার এখানে 5 বাই 2, এবারে 2 বাই 1টা উল্টে দেবো 1 বাই 2, এখানে গুণ করব, এখানে গুণ করলাম 5 বাই 2 গুণন 1 বাই 2, তাহলে হচ্ছে 5 বাই 2, এবার এখানে উপরে 5 গুণন 1 5, 2 গুণন 2 4, 5 বাই 4, এটাও একটা মূল্য সংখ্যা। কেন? কারণ হচ্ছে এটাকে পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, 5 হচ্ছে পি আর 4 হচ্ছে Q, Q not equal to 0, 4 তো হচ্ছে অবশ্যই not equal to 0। তাহলে এটা কি হলো? এটা তাহলে উত্তর হচ্ছে দুটি মূলদ সংখ্যার মাঝে অসংখ্য মূলদ সংখ্যা আছে, এরকম আরও অনেক সংখ্যা বের করা যাবে। 1 এবং 2-এর মাঝে আমাদের কি করতে হবে, যোগ, দুটো সংখ্যা যোগ করে দুইটা ভাগ করতে হবে। এরকম আমরা কটা বের করলাম, এখানে একটা বের করছি, দুটা বের করলাম, আরও অসংখ্য সংখ্যা বের করা যাবে। এই অঙ্কগুলো আমার আরও আগে করা আছে, তোমরা একটু দেখে নেবে, আরও আগের ভিডিওতে আছে। এবার প্রথমের ভিডিওতে এই তারপরে তাহলে কী হলো, নম্বর 4, দুটি মূল সংখ্যার মধ্যে অসংখ্য মূল সংখ্যা আছে। এবার দুটি অমূলদ সংখ্যার মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা আছে, অমূলদের মধ্যে অসংখ্য অমূলদ সংখ্যা থাকবে। এবার হচ্ছে নম্বর 6, 6 বলছে শূন্য সংখ্যাটি কি? শূন্য সংখ্যা অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং হচ্ছে বাস্তব সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যা নয়। এবার শূন্যটা আছে অখণ্ড হবে, পূর্ণ সংখ্যা হবে, মূলদ সংখ্যা হবে, বাস্তব সংখ্যা হবে, কিন্তু অমূলদ নয়। এটা হবে উত্তর। আর হচ্ছে নাম্বার 15 1 নাম্বার একটি উদাহরণ দিয়ে লিখতে বলছে দুটি অমূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা। দুটি অমূলদ সংখ্যার যোগফল, দুটি অমূলদ সংখ্যার যোগফল হচ্ছে একটি মূলদ সংখ্যা। এবার আমি দুটি অমূলদ সংখ্যা নেব, একটা নিলাম হচ্ছে দুটি অমূলদ সংখ্যা 15 1 নাম্বার, একটা নিলাম √3 আর আরেকটা নিলাম হচ্ছে -√3। এই দুটো আমি হচ্ছে কী করবো, যোগ করব। তাহলে √3 প্লাস -√3। তাহলে এখানে কি করব, দুটি কী নেব, দুটি অমূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যার যোগফল কি দেখাবো, মূলদ সংখ্যা। একটি উদাহরণ দিতে বলছে যেখানে দুটি, এবার এখানে √3 হচ্ছে অমূলদ সংখ্যা, -√3 অমূলদ সংখ্যা। এবার তাহলে এখানে √3 আর সঙ্গে -√3 যোগ করবো, √3 যোগ -√3। এবার এখানে √3 লিখলাম, মানে প্লাস মাইনাসে -√3। এবার এখানে √3তে √3 বাদ দেবো, কাটাকাটি গিয়ে কত শূন্য হবে। তাহলে এই যে শূন্যটা আসলো, এই শূন্যটা কি, শূন্যটা হচ্ছে 0 বাই 1 আকারে লেখা যায়। তাহলে এটা কি হচ্ছে, এটা শূন্য হচ্ছে পি আর এক হচ্ছে কিউ, এটা not equal 0। তাহলে শূন্যকে 0 বাই আকারে লেখা যায়, অর্থাৎ শূন্যটা হচ্ছে কি একটা মূলদ সংখ্যা। আমরা জানি যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা যাবে, যেগুলোকে পি বাই কিউ আকারে লেখা যাবে, তো সেগুলো হচ্ছে কী হবে, মূলদ সংখ্যা। তাহলে আমরা হচ্ছে কী পেলাম, √3 আর হচ্ছে -√3 যোগ করে কী পেলাম, একটি মূলদ সংখ্যা। তো বাস, তাহলে এটা উদাহরণ দিলে হয়ে যাবে। এবার একটি উদাহরণ দিয়ে লিখি, দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল একটি মূলদ সংখ্যা। দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল আমরা এখানে যোগ করলাম, আর এখানে কি করব, দুটো অমূলদ সংখ্যার মানে বিয়োগ করে মূলদ সংখ্যা লেখাবো, লিখবো। তারপরে হচ্ছে নম্বর 2 নম্বরটা। এবার আমি হচ্ছে দুটি অমূলদ সংখ্যা নিলাম, একটা নিলাম √3 মানে +2, এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, আর একটা নিলাম হচ্ছে √3 -2। এদের মধ্যে কী করব, এদের মধ্যে বিয়োগ করব। তাহলে হচ্ছে √3 মানে +2 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে √3 -2। এবার এখানে কি করব, √3 প্লাস 2 মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাসে এখানে মানে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস √3, মাইনাসে হচ্ছে প্লাস 2, এবার হচ্ছে মানে প্লাস √3 মাইনাস √3 কাটা যাবে, 2 আর 2 যোগ করলে কত হচ্ছে 4। তো তাহলে আমরা কী পেলাম, দুটো অমূলদ সংখ্যা, একটা হচ্ছে √3 প্লাস 2 নিলাম আর একটা √3 মাইনাস, এদের মধ্যে বিয়োগ করলাম, বিয়োগ করে 4 পেলাম। 4টাকে আমরা কি আকারে লিখতে পারি, 4 বাই 1 আকারে লিখতে পারি, 4টাকে পি আর 1 হচ্ছে কিউ, তাহলে এখানে কিউ not equal 0, কাজেই হচ্ছে আর কি হলো 4 বাই 1, 4 বাই 1 মানে তাহলে 4 হচ্ছে একটি মূলদ সংখ্যা, এটাই হচ্ছে উদাহরণ। তাহলে এটাই হলো উদাহরণ। তাহলে কী হলো, তাহলে হচ্ছে √3 প্লাস 2 আর হচ্ছে √3 মাইনাস 2, এই হচ্ছে, এটা হচ্ছে উত্তর। এবার এরপরে বলছে নাম্বার 3, 1/7 আর হচ্ছে 2/7 এর মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি। মূলদ সংখ্যা লিখি, তাহলে 1/7 ও 2/7-এর মধ্যে একটি মূলদ সংখ্যা। নাম্বার 3, যখন দুটো সংখ্যার মাঝে একটা মূলদ বের করতে বলবে সেই দুটো সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ করে দিলেই বেড়ে চলে আসবে। এখানে একটা সংখ্যা কত 1/7 যোগ আরেকটা কত 2/7, এই যে দুইটাকে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এখানে কত আসছে, এখানে 7 আর 7 লসাগু কত 7, এখানে কত 1 আর যোগ 2, এই যে এখানে 7 আর 7 কত হচ্ছে, লসাগুলো 7ই হবে, এখানে 1 আর যোগ 2 করে নেব, আর এখানে 2, 2 এর এবার এখানে এটা কত হলো, এটা হচ্ছে 1 আর 2 যোগ হলে 3, নিচে 7, এই 7, এই 7 আর হচ্ছে 2, তাহলে 2 নিচে আমি একটা 1 দিলাম। এবার কী করবো, এবার হচ্ছে 3/7 লিখলাম, গুণ 1 যাবে উপরে আর হচ্ছে 2 আসবে নিচে, তাহলে এখানে কত আসলো 3 অক্ষে 3, 7 দুগুণে 14, কত আসলো 3 অক্ষে 3, 7 দুগুণে 14। এই যে 14, এই যে সংখ্যাটা, এটা কি আমাকে কী বের করতে বলছে, এই দুটোর মাঝে একটি মূল সংখ্যা বলছে। 3/14 একটি মূল সংখ্যা, কেন? কারণ 3 হচ্ছে পি আর 14 হচ্ছে Q, Q not equal to 0, তো সেই জন্য 3/14 হচ্ছে একটি মূলদ সংখ্যা। এটাই হচ্ছে উত্তর, 3/14 হচ্ছে একটি মূলদ সংখ্যা। এটি একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা।
বাস হলো, এইভাবে লিখলে হয়ে যাবে। তারপরে এখানেও ঠিক একইভাবে লিখবে, সুতরাং 4 একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এইভাবে লিখে দেবে। আর এখানে 0 একটি, এখানে লিখে দেবে সুতরাং 0 একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। তো তাহলে 1 নম্বরের উত্তরটা কী হলো? তাহলে 1 নম্বরের উত্তরটা হচ্ছে √3 আর -√3। আর নম্বর 2-এর উত্তরটা কী হলো? তাহলে √3 প্লাস 2 এবং √3 মাইনাস 2। এবার আর হচ্ছে নম্বর 3 নম্বরটার উত্তর তাহলে কী আসলো? 3 নম্বরটার উত্তর আসলো, 3 নম্বরটার উত্তর আসলো হচ্ছে 3 নম্বরটার উত্তর আসলো হচ্ছে 3/14, 3/14। এবার হচ্ছে নম্বর 4, 4 নম্বর যে অঙ্কটা আছে 4 নম্বর অঙ্কটা একটু করতে হবে। নম্বর 4 হচ্ছে 1/7 এবং হচ্ছে 2/7-এর মধ্যে, 1/7 এবং 2/7-এর মধ্যে একটি মূলদ সংখ্যা, 1/7 এবং 2/7-এর মধ্যে একটি অমূলদ সংখ্যা লিখতে বলছে। আমি হচ্ছে 1/7-কে 1-কে 7 দিয়ে ভাগ করবো, 1/7 1-কে 7 দিয়ে ভাগ করবো কত হবে? 1-এর মধ্যে 7 যায় না, এখানে পয়েন্ট 0, কত হলো 10, 10-এর মধ্যে 7 কয়বার? একবার, 7 থেকে 7। এবার বিয়োগ করবো, 10 থেকে 7 বদলে 3, 3-এর মধ্যে 7 যায় না, পয়েন্টের জন্য 0, তাহলে কত হলো 30, 30-এর মধ্যে 7 কয়বার? 4 বা 4 7 28। এবার বিয়োগ করবো, 30 থেকে 28 দিলে 2, 2-এর মধ্যে 7 যায় না, পয়েন্টের জন্য 0, কত হলো? কত হলো 20, 20-এর মধ্যে 7 করার দুইবার 7 দুগুণে কত 14। এবার বিয়োগ করবো, 20 থেকে 14 দিলে কত 6। এবার হচ্ছে পয়েন্টের জন্য 0, কত 8 বা 7 8 56। এবার বিয়োগ করব, 4 আসবে। আর এখানে কত পয়েন্টের জন্য আবার 0, 5 5 7 35, আর কত 5, বিয়োগফল 5, 40 থেকে 35 হলো 5, এবার পয়েন্টের জন্য 0, 50, 7 7 49, এই যে আবার 1 চলে আসলো। এরকম 1 চলে আসার জন্য কি হচ্ছে, এটা এরকম আসবে এবং আমি এটাকে সমান সমান লিখতে পারি 0.1 পৌনঃপুনিক কত 4 2 8 5 7 পৌনঃপুনিক এরকম লিখতে পারি, এইভাবে আসবে আর কি। এবার এরপরে আমি হচ্ছে 1/7 মানে কত সেটা হচ্ছে লিখলাম, 1/7 হচ্ছে এটাকে ভাগ করে শেষ করা যাবে না। এবার তারপরে হচ্ছে 2/7টা হচ্ছে আমি করব, 2/7। এর মধ্যবর্তী একটা অমূলদ সংখ্যা লিখতে বলছে, না 2/7টা একটু করি, 2/7 দুইকে যখন দুইকে 7 দিয়ে ভাগ করা যাবে না, পয়েন্ট একটা 0 20 করলাম, দুইবার 7 দুগুণে 14। এবার হচ্ছে কী করবো, 20 থেকে 14 2 6 হবে, 6কে 7 দিয়ে ভাগ যায় না, তাহলে পয়েন্ট 0 কত 60, 8 বা 7 8 56, বিয়োগ করবো 4 যাবে না, পয়েন্টের জন্য 0 40, 5 বার 5 7 35, বিয়োগফল 5 হবে। এবার এখানে পয়েন্টের জন্য 0 50, 7 বা 7 7 49, আবার হচ্ছে কত বিয়োগফল 1, এখানে পয়েন্টের জন্য 0 10, 7-এর মধ্যে 10 হচ্ছে 10-এর মধ্যে 7 একবার, এখানে বিয়োগ করবো কত হবে 3, এখানে আবার পয়েন্টের জন্য 0 30, কয়বার চারবার, 4 7 28, এই যে কত আসলো 2, এই যে আগে 2 আসলো এখানে আবার 2। তো কাজেই আমি হচ্ছে এখানে কি লিখে দেবো, এটা হচ্ছে এটা মানে হচ্ছে 2 পৌনঃপুনিক 8 5 7 1 4 পৌনঃপুনিক, এই চলতে থাকবে। কেন পৌনঃপুনিক লিখলাম, কারণ হচ্ছে এই যে ভাগ করার ফলে হচ্ছে 0.28571 4 এই চলতে আসছে। এইভাবে যদি একই রকমভাবে চলতে থাকে তাহলে সেটাকে এরকম লেখা যায়। এবার তাহলে আমি উত্তর লিখব। উত্তর মানে হচ্ছে কত হচ্ছে 1/7 আর হচ্ছে 2/7-এর মধ্যে কী লিখব, একটা মূলত অমূলদ সংখ্যা লিখতে বলছে। এবার আমি লিখলাম সুতরাং 1/7 ও 1/7 ও 2/7 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা সমান সমান, তাহলে আমি কি লিখব, আমি হচ্ছে এরকম লিখব 0.2857140 লিখলাম। তারপরে কি হচ্ছে, আবার হচ্ছে 285714000, আবার 2 8 5 2 8 5 7 1 4, এইভাবে ইয়ে হবে আর কি। ব্যাপারটা হলো এটা একটু বড় রাখলাম। অ্যাকচুয়ালি এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা মানে কি যে 2 পৌনঃপুনিক 8 5 7 1 কত 4 তার পৌনঃপুনিক, মানে এটা হচ্ছে এইভাবেই চলবে, এরকম আসলো, তারপর আবার এরকম, তারপর আবার এরকম, তারপরে আবার এইভাবেই চলবে। তো কাজে এটাকে হচ্ছে আমি এটা থেকে কিন্তু এটা যে এই যদি মানে পরপর দুটা যদি এরকম আসে, তার থেকে কিন্তু এই যে এটা কী হবে, আমি যখন মাঝখানে একটা শূন্য দিয়ে দেবো তারপরে কিন্তু ছোটো হয়ে যাবে, মানে আগে হয়ে যাবে, অর্থাৎ 2 8 5 7 1 4, তারপরে কী আসতো এখানে কী আসতো আবার 2 আসতো, তো কিন্তু আমি এখানে শূন্য পুট করছি, শূন্য পুট করার জন্য ছোটো হয়ে গেল। তাহলে এটা হচ্ছে উত্তর হয়ে গেল। এবার হচ্ছে নাম্বার কত, নাম্বার 5 নম্বর অঙ্কটা। 5 নম্বর অঙ্কটা কি বলেছে, 5 নম্বর অঙ্কটা 1 0 1 2 3 তার পৌনঃপুনিক, এই যে আবৃত দশমিকের সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ বলতে বাই আকারে, তাহলে আমি এটাকে এরকম লিখলাম। এবার দশমিক বাদে পৌনঃপুনিক বাদে সংখ্যাটা কত, 1 2 3, সামনে একটা কি আছে শূন্য আছে, শূন্যটা লিখলেও হয় না লিখলেও হয় সামনে। এবার পৌনঃপুনিক কার কার মাথায় নেই, পৌনঃপুনিক হচ্ছে এখানে 1 আর 2-এর মাথায় নেই আর শূন্যর মাথায় নেই, তো কাজে আমরা হচ্ছে এখানে বিয়োগ করব, বিয়োগ হচ্ছে 1 আর 2 বাদ দিলেই হবে, বা হচ্ছে যাদের যাদের মাথায় নেই বিয়োগ, তাহলে এরকম লিখতে পারি আমরা 0 1 2 বাদ দিলাম, তাহলে এরকম। আর এখানে কী হবে, তাহলে এখানে পৌনঃপুনিক কয়টা অঙ্কের মাথায় আছে, একটা অঙ্কের মাথায়, তাহলে একটা 9। আর পৌনঃপুনিক কার কার মাথায় নেই, এই যে এখানে একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, তাহলে তিনটা অঙ্কের জন্য তিনটা শূন্য হবে, এই যে এরকম হবে। কত হবে এটা, এখানে সংখ্যাটা তিনটা হবে। তো এবার তাহলে মানে কটার মাথায় নেই এখানে 1 2 3, এটা গেল। তাহলে আমি একটু অঙ্কটা একটু দেখছি, অঙ্কটা হচ্ছে এখানে পয়েন্টটা কি শূন্যর পরে হবে কি না নাকি আগে হবে, আমি একটু অঙ্কটা একটু দেখছি, একটু অঙ্কটা একটু ই মনে হচ্ছে। এখানে পয়েন্ট হচ্ছে কি হচ্ছে এবার না ঠিকই আছে, এবার পয়েন্ট হচ্ছে শূন্যর আগেই হবে, তাহলে এটা এখানে বিয়োগ করব কত হচ্ছে 1 2 3, বিয়োগ হচ্ছে কত 1 2, এখানে বিয়োগ করবো, বিয়োগ করলে কত হবে 2 আছে, 3 করতে বা 3-এর থেকে 2 বাদলে 1, 2-এর থেকে 1 বাদলে 1, এখানে 1। এবার এখানে লিখলাম হচ্ছে কত 1 1, আর এখানে কত 9000। এখানে এই করবো আর কি, আমি আবার বললাম, আবার বলছি 0.0123 তার পূর্ণবর্গিক। এবার পূর্ণবর্গিক বাদে দশমিকের সংখ্যাটাকে লিখবো, লেখার পর যাদের মাথায় পূর্ণবর্গিক নেই তো বা আগের সংখ্যাগুলো বিয়োগ করে দেবো। এখানে এই যে 0 1 2 বাদ দিলাম, আর এখানে পূর্ণবর্গিক কার মাথায় আছে একটা অঙ্কের মাথায়, একটা অঙ্কের জন্য একটা 9, আর যে কার কার মাথায় নেই 1 অঙ্ক 2 অঙ্ক 3 অঙ্কের জন্য 3টা 0। এই হচ্ছে নিয়ম, একটু মনে রাখবে। তারপরে এখানে বিয়োগ করলাম, বিয়োগ করে কত হলো 1100, 111 হলো, আর নিচে হলো 9000। এবার 111কে দেখি 3 দিয়ে ভাগ যায় নাকি, তো 11-র মধ্যে 3 কয়বার, তিনবার, 3 রেখে 9। এবার 11 থেকে 9 বাদ দিলে কত 2, এখানে 1 কাটবো 21, তাহলে কত 7 বা 3 7 21 বা কত হলো মিলে গেল। এবার এখানে 111কে 3 দিয়ে ভাগ করলে কত 37, আর হচ্ছে 9000কে 3 দিয়ে ভাগ করলে কত 3 তিরিখা 9, 3000। তাহলে এখানে কত হলো তাহলে 37 বাই 3000, এই হচ্ছে উত্তর। এটি হলো সামান্য ভগ্নাংশ। ধন্যবাদ আমার অঙ্কগুলো এতক্ষণ দেখার জন্য। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রতিদিনই আমি ভিডিও দিচ্ছি, নতুন নতুন অঙ্ক দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।